ghitokumari, বৈজ্ঞানিক নাম alovera, একটি রসালো উদ্ভিদ। এই গাছটা দেখতে অনেকটা কাঁটাওয়ালা ফণিমনসা গাছের মতো। এর আদি নিবাস আফ্রিকার মরুভূমি অঞ্চল মাদাগাস্কার। alovera র গুণের কথা বলে শেষ করা যাবে না। এর মধ্যে কিছু প্রধান গুণ আছে যা আজ আমি বলবো। কিছু সমস্যা যা বর্তমানে আমাদের সবার মধ্যেই আছে, সেই সমস্যার সমাধানের জন্য alovera র উপকারিতাগুলো বলবো। alovera র জেল নিয়মিত পান করলে পেটের সমস্যা দূর হয়। আর যদি সুষম খাদ্যের পাশাপাশি নিয়মিত alovera র রস পান করেন তাহলে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব। alovera জেলে কুড়ি রকম অ্যামিনো অ্যাসিড আছে যা ব্যাকটেরিয়া রোধ করে, হজম, বুক জ্বালাপোড়া রোধ করে। আপনি যদি নিয়মিত alovera র জুস পান করেন তাহলে দেহের ক্লান্তি দূর হবে এবং দেহকে সতেজ ও সুন্দর রাখবে। কিছু ক্ষতিকর পদার্থ দেহের মধ্যে প্রবেশ করে নানা রোগের সৃষ্টি করে। alovera জুস পান করলে দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করতে পারবে না। alovera রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্তে কোলেস্টেরল ও চিনির মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। মাথার খুশকি দূর করতে এর কোনো তুলনা নেই। এমনকি ঝলমলে চুলের জন্য alovera খুবই উপকারী। alovera জেল দিয়ে ব্রাশ করুন, মুখের দুর্গন্ধ, মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ হবে। alovera জুস রক্তের সুগারের পরিমাণ ঠিক রাখে। ডায়াবেটিস শুরুর দিকে নিয়মিত এর জুস পান করলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। alovera হজম শক্তি বৃদ্ধি করে। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, হজম শক্তি অনেক বাড়িয়ে দেয়। alovera কোলেস্টেরল কমিয়ে দেয়। alovera র গুণ বলে শেষ করা যাবে না।